আল্লাহ তাবারক তাআলা চেয়েছেন কার ভালোবাসা বললেন? আহলে বাইতের। একটা সিম্পল কথা আপনাদের বোঝাই, একটা সিম্পল কথা, ছোট্ট কথা আছে। তোমাদের উদ্দেশ্য কবুল করলাম, আল্লাহ বলে দিলেন যে তোমরা যে সোনা দানা দিতে এলে সেই সোনা দানা আমি লোবো না, তোমরা যে কিন্তু উদ্দেশ্য করেছো নবী পাককে কিছু দেবে, তো আমি তোমাদের উদ্দেশ্যকে কবুল করলাম। কবুল করে কি চাইলাম? আহলে বাইতের ভালোবাসা। তোমরা আহলে বাইতকে ভালোবাসো, বিনিময় দিতে চাও, আমি অস্বীকার করছি না। আল্লাহ বলছেন আমি অস্বীকার করছি না, বিনিময় নিয়ে নেবো। বিনিময় কাকে বলে? প্রশ্ন হচ্ছে এইখানে, বিনিময় কাকে বলে? বিনিময় কাকে বলে? বিনিময় কাকে বলে? যেটা বরাবরের হয়, বরাবর, বরাবর মানে বোঝেন তো, সমান সমান, সমান সমান, বিনিময় তাকে বলে। ধরেন আপনার কাছে আমি এক কিলোর একটা লোহা নিয়েছি, তা আমাকে ফেরত দিতে হলে লোহা ক কিলো দিতে হবে ভাই? পাঁচশো দিলে বিনিময় হবে? পাঁচশো দিলে হবে? কথা বলে, এক কিলোই দিতে হবে। তো এটা কি হলো? বিনিময়। যেইটা দেবে সেইটা একদম পুরো অতটাকে দিতে হবে। ধরেন আমি এক কিলো ওজনের নিয়েছি, তো সেই জিনিসটা এক কিলো ওজনেরই দিতে হবে, তবে ওইটা হচ্ছে বিনিময়। তা আল্লাহ তাবারক তাআলা বিনিময় করলেন, তো বিনিময় তার চেয়ে কম জিনিসের হয় না। ধরেন এ স্থানে, এ স্থানে কারুর স্থান হচ্ছে এত আর কারুর স্থান হচ্ছে এত, সে এই জিনিসের বিনিময় দিতে চায়, এই জিনিসের বিনিময় দিতে চায়, তাহলে বিনিময়টাই কত হতে হবে? এই স্থানের হতে হবে, বরাবর হতে হবে, সমান হতে হবে, তবে তো বিনিময় হবে। তো ওর নিকৃষ্ট, ওর থেকে কম থেকে জিনিস বিনিময় হয় না, তো বরাবরের বিনিময় দিতে হয়। তো আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম দিলেন, সেই ইসলামের বরাবর কি সোনা? সেই ইসলামের বরাবর কি জাকা হীরা? সেই ইসলামের বরাবর টাকা পয়সা নয়। তো এই আয়াত পাক দিয়ে বোঝা যাচ্ছে, এই আয়াত এটা সাবিত করছে যে ইসলামের যতটা স্থান, ইসলামের যতটা ওয়েট, ইসলামের যতটা ওজন, ততটা ওজন হচ্ছে আহলে বাইতের ভালোবাসা।
কি? ইসলামের আহলে বাইতের ভালোবাসা। তারপরে কি, যদি এক হাতে ইসলাম থাকে আর একদিকে টাকা থাকে, এক হাতে ইসলাম একদিকে টাকা, তো কোনটা উঠবে? কেন টাকা চেয়ে ইসলাম বড় ভাই, ইসলাম মর্যাদা বড়। এক হাতে টাকা আছে একদিকে গয়না আছে, কোনটা উঠবে ভাই? ইসলাম। তো আল্লাহ তাবারক তাআলা বলে দিলেন এক হাতে ইসলাম রাখতে হবে আর এক হাতে আহলে বাইতের ভালোবাসা, তবে ইসলামের মধ্যে ব্যালেন্স থাকবে। যদি এক হাতে ইসলাম থাকে আর এক হাতে ভালোবাসা না থাকে, বিনিময় না থাকে, তাহলে ইসলামের ওয়েট থাকবে না। ইসলামের ওয়েট রাখতে গেলে, ইসলামের মধ্যে ব্যালেন্স রাখতে গেলে এক হাতে আহলে বাইতের ভালোবাসা রাখতে হবে আর এক হাতে ইসলামকে রাখতে হবে। কথা বোঝা যাচ্ছে তো? আর একটা উদাহরণ দিই। আর কি, ইসলামের যতটা ওজন ততটা ওজন হচ্ছে আহলে বাইতের ভালোবাসা। কারণ কি? কারণ কি? কারণ ইসলামের তো বিনিময় হিসাবে আহলে বাইতের ভালোবাসা চাওয়া হয়েছে। কার বিনিময় হিসেবে? ইসলামের বিনিময় হিসেবে। আর একটা উদাহরণ দিয়ে আপনাদের বুঝতে আরো সুবিধা হয়ে যাবে। আর একটা উদাহরণ দিই, বুঝতে আপনাদের সুবিধা হবে। সেই উদাহরণটা কি? উদাহরণটা দিলে আপনাদের বুঝতে খুবই সুবিধা হবে যে কি। আচ্ছা, ইনি রাজা ভাই, যাকে চিনি জানা নাম জানি, তার দিয়ে উদাহরণটা দিই। রাজা ভাই, ওনার বাড়ি মেদিয়াপুরুজে, এই কারবালাতে। উনি আমাদের পীর ভাই দরবারে। তো উনি একটা মুদিখানার দোকানে গেলেন। কার দোকানে ভাই? কথা বলেন। গেলেন, চাল কিনলেন, নুন কিনলেন, আটা কিনলেন, আলু কিনলেন, সমস্ত রকম যাবতীয় তেল কিনলেন, পেঁয়াজ কিনলেন, আদা রসুন কিনলেন। কিনে নিয়ে বাড়ি আসলেন। বাড়ি এসে ওইটা রান্না করলেন, রান্না করে খেলেন। কি করলেন? রান্না করে খেলেন। এবং যিনি তেল নিলেন, নুন নিলেন, পেঁয়াজ নিলেন, চাল নিলেন, তার বিনিময় আদা করেছেন। তার বিনিময় কি? মূল্য, টাকা দিয়েছেন, দিয়ে নিয়ে এলেন। উনি রান্না করে খেলেন। ওনার জন্য কি হলো এই খাওয়াটা?
হালাল। উনি আমারও এখন খিদে পেয়েছে, আমি কি করলাম, দেখলাম উনি যেই দোকানে কিনেছেন সেই দোকানেই আমি গেলাম। তো গিয়ে দেখি দোকান বন্ধ। আমি কি করলাম, তালাটা ভাঙলাম, ভেঙে দোকানে ঢুকলাম, চাল নিলাম, নুন নিলাম, আলু নিলাম, ডাল নিলাম, পেঁয়াজ নিলাম নিলাম নিয়ে এসে আমিও বাড়িতে এলাম, এনে এসে রান্না করলাম, রান্না করে খেয়ে নিলাম। কি হলো ভাই? কথা বলেন, জোরে বলেন। তবে একই চাল তো, একই নুন তো, একই পেঁয়াজ তো, একই আলু তো, এবং একই দোকান তো, দোকানও এক, একই দোকানের চাল, একই বস্তার চাল, একই বস্তার আলু, একই বস্তার পেঁয়াজ, একই বস্তার তেল। উনার জন্য হালাল হলো, আমার জন্য হারাম কেন? কেন? উনি বিনিময় দিয়েছে, আমি বিনিময় দিইনি। উনি তাই সেই আলুর মূল্য দিয়েছে, সেই পেঁয়াজের মূল্য দিয়েছে, সেই চালের মূল্য দিয়েছে, আমি দিইনি। এই কারণে ওই চালটা খাওয়া ওরা হালাল আর আমার হয়ে গেল হারাম। ঠিক সেই রকম নবী পাক রিসালাতের দোকান খুলেছে। কিসের দোকান? এই দোকানে চাল পাওয়া, চাল, নুন, আটা, পেঁয়াজ, গম, ডাল, তেল পাওয়া যায় না। এই রিসালাতের দোকানে চাল, নুন, আটা, পেঁয়াজ ইত্যাদি ইত্যাদি পাওয়া যায় না। তাহলে কি পাওয়া যায়? এই দোকানে নামাজ পাওয়া যায়, এই দোকানে রোজা পাওয়া যায়, এই দোকানে হজ পাওয়া যায়, এই দোকানে যাকাত পাওয়া যায়, এই দোকানে আহকাম ও আরকান পাওয়া যায়, এই দোকানে কালেমা পাওয়া যায়, এই দোকানে আল্লাহ তৌহিদ পাওয়া যায়, এই দোকানে হেদায়েত পাওয়া যায়, এই দোকানে আল্লাহর তৌহিদ পাওয়া যায়, এই দোকানে সমস্ত কিছু কি পাওয়া যায়? আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত কিছু পাওয়া যায়। ঠিক তেমনি রিসালাতের দোকান কি খুলেছেন? আল্লাহ রসুল পাক রিসালাতের দোকান খুলেছেন। এই রিসালাতের দোকানে নামাজ, রোজা, হজ, যাকাত, তৌহিদ, কালমা, আহকাম, আরকান সমস্ত কিছু পাওয়া যায়। যদি কেউ নামাজ নিতে চায় তো এই রিসালাতের দোকানে যেতে হবে, যদি কেউ রোজা নিতে চায় তাহলে এই রিসালাতের দোকানে যেতে হবে, কেউ যদি আল্লাহ তৌহিদ নিতে চায় এই রিসালাতের দোকানে যেতে হবে, কেউ যদি হেদায়েত নিতে চায় রিসালাতের দোকানে যেতে হবে, কেউ যদি কালেমা নিতে চায় রিসালাতের দোকানে যেতে হবে, কেউ যদি তৌহিদ নিতে চায় রিসালাতের দোকানে যেতে হবে। কেউ যদি যা যা নিতে চায়, ইসলামে যা যা আছে যদি নিতে চায় তো রিসালাতের দোকানে যেতে হবে। তো সেই রিসালাতের দোকানে গিয়ে নামাজ নিয়েছে, রোজা নিয়েছে, হজ নিয়েছে, যাকাত নিয়েছে, আহকাম নিয়েছে, আরকান নিয়েছে, তৌহিদ নিয়েছে, রিসালাত নিয়েছে, সমস্ত কিছু নিয়েছে। অর্থাৎ তার পারিশ্রমিক দাও, তার মূল্য দাও।
কি বল, যে নামাজ নিয়েছো তার মূল্য দাও, যে রোজা নিয়েছো তার মূল্য দাও, হজ নিয়েছো তার মূল্য দাও, যাকাত নিয়েছো তার মূল্য দাও, কালেমা নিয়েছো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা নিয়েছো এর মূল্য দাও, আল্লাহকে চিনেছো এর মূল্য দাও, হেদায়েত নিয়েছো এর মূল্য দাও। আল্লাহ তাবারক তাআলা বলছেন এর মূল্য আদা করো। কুল্লা আসালুকুম আলাইহি আজরান, আল্লাহ তাবারক তাআলা বলছেন এর মূল্য কি? নামাজের মূল্য কি? রোজার মূল্য কি? হজের মূল্য কি? যাকাতের মূল্য কি? তৌহিদের মূল্য কি? রিসালাতের মূল্য কি? আহকাম ও আরকানের মূল্য কি? আল্লাহ তাবারক তাআলা বলছেন কুল্লা আসালুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে মেহবুব বলে দিন, এরা মূল্য যদি দেয়, এরা চাল নামাজ নিয়েছে, রোজা নিয়েছে, এর মূল্য হচ্ছে, এর মূল্য তোমাদের কাছ থেকে চাই না, এর মূল্য তোমাদের কাছ থেকে চাই না। যেরকম চালের মূল্য টাকা, তো এই রিসালাতের মূল্য, এই রোজার মূল্য, এই হজের মূল্য, এই জাকাতের মূল্য টাকা চাই না, বলে দেন এর মূল্য হিসাবে তোমাদের কাছ থেকে ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, একটাই জিনিস চাই, তো আপনার নিকট আত্মীয়র ভালোবাসা। আল্লাহ তাবারক তাআলা বলছেন নামাজের মূল্য, হজের মূল্য, জাকাতের মূল্য কোনো কিছু চাই না, কেবলমাত্র শুধুমাত্র আহলে বাইতের ভালোবাসা, আলী ফাতেমার ভালোবাসা, ইমাম হাসান ও হুসাইনের ভালোবাসা, হুজুর গৌসুল আজম আলাইহিস সালামের ভালোবাসা, উনাদের ভালোবাসা। কাল কিয়ামত পর্যন্ত যত আওলাদে রসুল আসবে, যত রসুলের পাকের সন্তান আসবে, সবার ভালোবাসা আল্লাহ তাবারক তাআলা চেয়েছে। কাদের ভালোবাসা? কার মূল্য? রিসালাতের মূল্য, নামাজের মূল্য। এটা কি বুঝতে পারছেন? এটা কি? এই যে বলছেন আল্লাহ বলছেন কিছু চাই না, কি চাই? মূল্য চাই না, কিন্তু চাই। মূল্যটা কি? সেই মূল্যটা হচ্ছে আহলে বাইতের ভালোবাসা। এইটা হচ্ছে রিসালাতের মূল্য। অতএব রিসালাতের ঘর থেকে, রেসালাতের ঘর থেকে আমরা কালমা নিলাম, রেসালাতের ঘর থেকে আমরা রোজা নিলাম, রেসালাতের ঘর থেকে আমরা হজ নিলাম, রেসালাতের ঘর থেকে আমরা যাকাত নিলাম, রেসালাতের ঘর থেকে ইসলাম নিলাম, রেসালাতের ঘর থেকে ইবাদত বন্দগি নিলাম, রিসালাতের ঘর থেকে যা যা নিয়েছি তা নেওয়ার আগে নেওয়ার আগে রিসালাতের ঘর থেকে নামাজ, রোজা, হজ, যাকাত নেওয়ার আগে তার মূল্য আদা করতে হবে, তার মূল্য আদা করতে হবে। যদি কি মূল্য, কি মূল্য আদা করেছে কি? অর্থাৎ আহলে বায়াত পাকের প্রতি মহব্বত রেখেছে কি রাখে রেখেছে, তাদের এসব হালাল।
নামাজ, রোজা, হজ, যাকাত লেবার আগে যদি কেউ রিসালাতের মূল্য দেয়, এর মূল্য দেয়, তাহলে ওর জন্যে এই সমস্ত কিছু হালাল। আরো পরিষ্কার করি, আপনাদের বুঝতে সুবিধা হবে, আরো পরিষ্কার করি বলা যেতে পারে রিসালাতের মূল্য আদা করে, অর্থাৎ আহলে বাইতে পাকের প্রতি মহব্বত রেখে, আহলে বাইত পাকের উপর, আলী, ফাতেমা, হাসান, হুসেনের উপর যারা মহব্বত রেখে কালেমা পড়েছে তাদের কালেমা পড়া হালাল। যারা আহলে বাইতের প্রতি ভালোবাসা রেখে রোজা রেখেছে তাদের রোজা রাখা হালাল। যারা আহলে বাইতের প্রতি ভালোবেসে নামাজ পড়েছে তাদের নামাজ পড়া হালাল। যারা আহলে বাইতের প্রতি ভালোবাসা রেখে মোহাব্বত রেখে রোজা রেখেছে তাদের রোজা রাখা হালাল, কালমা পড়া হালাল, যাকাত দেওয়া হালাল, আকাম বন্দেগি করা সমস্ত কিছু হালাল। যারা আহলে বাইতের প্রতি ভালোবাসা না রেখে নামাজ পড়ছে তাদের নামাজ পড়া হারাম। যারা আহলে বাইতকে ভালো না বেসে রোজা রাখছে তাদের রোজা রাখা হচ্ছে হারাম। যারা আহলে বাইতের প্রতি ভালোবাসা না রেখে হজ করছে ওদের হজ করা হচ্ছে হারাম। যারা আহলে বাইতের প্রতি ভালোবাসা না রেখে কালেমা পড়ছে ওদের কালেমা পড়া হারাম।
मौला अली का दामन, माँ फातिमा बीबी का दामन, हुसैन का दामन।
কি হারাম? এবং কেন হারাম ভাই? আর এদের কি হয়, কোনো ইবাদতই কবুল হয় না। আচ্ছা বলে, চোরের ইবাদত কবুল হয়?
তাকে করবে।
চোরের ইবাদত কবুল হয়? সে নামাজ লিখছে কিন্তু মূল্য দিচ্ছে না, তাহলে কি করছে ভাই? চুরি করছে। ও কি করছে? চুরি করে নামাজ পড়ছে। তো চোরের ইবাদত কবুল হবে? ও তো চোর, নামাজ নিয়েছে নামাজের মূল্য দিচ্ছে না, রোজা নিয়েছে রোজার মূল্য দিচ্ছে না। যেরকম আমি চাল নিয়েছি, চালের মূল্য না দিলে আমি চোর। সেরা নবীর কাছ থেকে কলমা নিল, নামাজ নিল, রোজা নিল, হজ নিল, যাকাত নিল, কিন্তু আহলে বাইত মূল্য দিচ্ছে না। কার মূল্য? আহলে বাইতকে ভালোবাসছে না। তো নামাজ পড়ছে, কি করছে? আমি মূল্য না দিয়ে চাল এনে রান্না করে খেলাম, চুরি করে খেলাম। তো এরা মূল্য না দিয়ে নামাজ পড়ছে, তো চুরি করে নামাজ পড়ছে। এরা চোর, এদের কোনো ইবাদতই কবুল হয় না। এদের না রোজা কবুল হয়, না হজ কবুল হয়, না যাকাত কবুল হয়, না নামাজ কবুল হয়। এদের কোনো ইবাদত বন্দেগি আল্লাহ তাবারক তাআলা কবুল করেন না। এমনি বলছি না, একটা আয়াত আছে, তারপরে হাদিসও আছে, হাদিস আছে।
ঠিক।
এদের কোন ইবাদত আল্লাহ তাবারক তাআলা কবুল করেন না। হাদিস পাকটা এবার শুনি, তারপরে আপনাদের সামনে আর একটা কথা বলবো।
কি মাওলা আলী আলাইহিস সালাম থেকে বর্ণিত, এদের না ইবাদত কবুল হয়, না রোজা কবুল হয়, না হজ কবুল হয়, না যাকাত কবুল হয়, এদের কোনো কিছুই কবুল হয় না। কি বলে? আন আবি আব্দুল্লাহ হুজাইলি ক্বালা দাখালতু আলা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম। হযরত আবু আব্দুল্লাহ বলেন, আমি ইমাম আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের সাথে তানার ঘরে হাজির হলাম। দাখালতু আলা আলী ইবনে আবি তালিব, উনার কাছে হাজির হলাম, উপস্থিত হলাম। তো উপস্থিত হবার সাথে সাথেই ইমাম আলী আলাইহিস সালাম বলেন, ফাকালা ইয়া আবা আব্দুল্লাহ, হে আবু আব্দুল্লাহ, তোমাকে কি আলা উনাব্বিউকা বিল হাসানাতিল্লাতি মান জাআ বিহা আদখালাহুল্লাহুল জান্নাহ, হে আবু আব্দুল্লাহ, তোমাকে কি সেই নেকির কথা বলবো না যেই নেকিটা নিয়ে গেলে আল্লাহ তাবারক তাআলা তোমাকে জান্নাত দেবে? অত বড় কথা বলছেন কে? মাওলা আলী বলছেন যে আবা আব্দুল্লাহ, তোমাকে কি সেই খবর দেবো না যেই নেকিটা নিয়ে গেলে আল্লাহ তাবারক তাআলা তোমাকে জান্নাত দেবে? তারপরে বলছেন ওয়াসাইয়াতিল্লাতি মান জা বিহা আকাব্বাহুল্লাহুন নার, তোমাকে কি সেই গুনার কথা বলবো না যেই গুনাহটা নিয়ে আল্লাহ তাবারক তাআলার কাছে গেলে আল্লাহ তাবারক তাআলা তোমার মুখ উবু করে, কিরকম মুখ উবু করে জাহান্নামে দেবে। ইমাম আলী বলছেন, তোমাকে কি খবর দেবো না একটা নেকি আছে যেই নেকি নিয়ে গেলে আল্লাহ জান্নাত দেবে, আর একটা নেকি আর একটা গুনাহ আছে যে গুনাহ নিয়ে গেলে আল্লাহ জাহান্নাম দেবে। আবার জাহান্নাম দেবে তো কি, মানুষকে এমনি কি করে, যারা গুনাহগার যারা তাদেরকে জাহান্নামে এমনি দিয়ে দিল, কিন্তু এই গুনাহটা যে নিয়ে যাবে তাদের কি করবে, সাইয়াটা নিয়ে যাবে, বুড়াটা বুড়াইটা নিয়ে যাবে, তাদের মুখটাকে উবু করে জাহান্নামে দেবে। এবং তারপরে কি বলছেন, ওয়ালাম ইউকবাল মাআহা আমালুন, ওয়ালাম ওয়ালাম ইউকবাল মাআহা আমালুন, এবং যেই নে গুনাহটা নিয়ে গেলে আল্লাহ কোনো আমল কবুল করবেন না।
ধ্যান দেবেন এইদিকে একটু। নবী মৌলা আলী বলছেন যে একটা নেকি নিয়ে গেলে আল্লাহ জান্নাত দেবেন, আর একটা গুনাহ নিয়ে গেলে আল্লাহ জাহান্নাম দেবেন। কেন জাহান্নাম দেবেন? ওয়ালাম ইউকবাল মাআহা আমালুন, সেই গুনার কারণে তার কোনো আমল আল্লাহ কবুল করছেন না। লাম ইউকবাল, আল্লাহ কবুল করবেন না তার আমল যদি সেই গুনাহটা থাকে। তো হযরত আবু আব্দুল্লাহ বললেন, কুল বালা, হ্যাঁ আপনি বলুন। কুলতু বালা, আপনি বলুন, অবশ্যই বলুন। বললেন কোয়ালা, সুবহানাল্লাহ, কোয়ালাল হাসানাতু হুব্বুনা ওয়াসাইয়াতু বুগদুনা। ইমাম আলী আলাইহিস সালাম বলছেন, যেই নেকিটা নিয়ে গেলে আল্লাহ তাবারক তাআলা জান্নাত দেবে, সেই নেকিটা হচ্ছে আমাদের ভালোবাসা। কার ভালোবাসা? মাওলা আলী বলছেন, সেই যেই নেকিটা নিয়ে গেলে আল্লাহ জান্নাত দেবে, সেই নেকিটা হচ্ছে আমার ভালোবাসা, সেই নেকিটা হচ্ছে ফাতেমার ভালোবাসা, সেই নেকিটা হচ্ছে হাসানের ভালোবাসা, সেই নেকিটা হচ্ছে ইমাম হুসাইনের ভালোবাসা, সেই নেকিটা হচ্ছে হুজুর গৌসুল আজমের ভালোবাসা। এই নেকি নিয়ে গেলে আল্লাহ তাবারক তাআলা জান্নাত দেবেন। তারপর
पांजातन का पांच नारा, एक नारा हैदरी।
তারপরে কি? ওয়াসাইয়াতু বুগদুনা, এবং যে গুনাহটা নিয়ে গেলে আল্লাহ জাহান্নাম দেবে, সেই গুনাহটা হচ্ছে আমাদের শত্রুতা। আমি একটু শব্দটা ঘুরিয়ে বলি। এখন যদি বলি আম মানুষকে, আমি যদি রাজা এলাকেই বলি আপনি আহলে বাইতের শত্রু, বলে না না আমি আহলে বাইতের শত্রু না, আমি আহলে বাইতকে শত্রু রাখি না, আমি আহলে বাইতকে ঘৃণা করি না। যাকে বলবে সেই বলবো আমি আহলে বাইতকে ঘৃণা করি না। সেই কারণে আমি এর শব্দ ঘুরিয়ে বলি, যারা আহলে বাইতকে ভালোবাসে না, যারা ওয়াসাইয়াতু বুগদুনা, যারা আমাদেরকে ভালোবাসে না, তাদের আল্লাহ মুখ উবু করে জাহান্নামে দেবেন। এবং আমাদেরকে এই ভালোবাসা না নিয়ে যদি না ভালোবেসে মৃত্যুবরণ করে, আল্লাহর সাথে দেখা করে, লাম ইকবাল, আল্লাহ তাদের কোনো ইবাদত বন্দেগী কবুল করে না। আল্লাহ তাদের না নামাজ কবুল করবে, না হজ কবুল করবে, না যাকাত কবুল করবে, না রোজা কবুল করবে, ওদের কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না। ওয়ালাম ইকবাল মা আমালু, যে গুনাহটা থাকলে আল্লাহ কোনো ইবাদত কবুল করবে না, সেই গুনাহটা হচ্ছে আমাদেরকে না ভালোবাসা।
তারপরে কি আর একটা হাদিস পাকে আছে কি, ওয়াকাতালু মাজলুমান সাফা ওয়াল সাফা ওয়াল মারওয়া। সাফা ওয়া মারওয়া পাহাড়ের নাম শুনেছেন? সাফা ওয়া মারওয়া আরবে আছে। তো নবী পাক বলেছেন যদি সেই সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে তাকে অত্যাচার করে, অত্যাচারিত অবস্থায়, মজলুম অবস্থায় যদি সে হত্যা হয়ে যায়, এবং সুম্মা আলফিন সুম্মা আলফিন সুম্মা আলফিন, তিন হাজার বছর ইবাদত যদি করে, কত? তিন হাজার বছর যদি ইবাদত করে সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে মজলুমিয়তের অবস্থায় মৃত্যুবরণ করে, আর যদি তাদের দিলে আমাদের ভালোবাসা না থাকে, আল্লাহ কাল আখিরাতের ময়দানে তাদেরকে ধরবেন, ধরেই জাহান্নামে দিয়ে দেবেন। কত বছর? তিন হাজার বছর। কেন?
আহলে বায়াতের মহব্বত ভালোবাসা।
আহলে বাইত পাক আলাইহিমুস সালামের মোহাব্বত নেই বলে তানাদেরকে।